নমস্কার বন্ধুরা, গোপালে হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নামমাত্র তেল মশলা দিয়ে দুর্দান্ত স্বাদের একটি নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যা এই বসন্তকালে খাওয়া কিন্তু শরীরের জন্য ভীষণ উপকারী। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে বসন্তকালের উপযোগী এই রান্নাটা করার জন্য
আমি মিক্সির জারটার মধ্যে ছোলার ডাল নিয়ে নিয়েছি। এটা বড় কাপের এক কাপ পরিমাণ ছোলার ডাল আছে, আর এটাকে ছ সাত ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার এই ডালটার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ফাটিয়ে নেওয়া কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি ছোট ছোট তিন চার টুকরো আদা। এবার এটা বেটে নিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে ফিরে আসছি। ডালটা ভালো করে বেটে নিয়ে একটা বড় বাটিতে রেখে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। নুন হলুদটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অল্প একটু কালো জিরে দিয়ে দিলাম, মিশিয়ে নিচ্ছি। এখানে আমি কালো জিরে দিলাম, আপনারা কিন্তু এখানে জোয়ানেরও ব্যবহার করতে পারেন। ডাল বাটাটাকে ভালো করে সবকিছু দিয়ে মিশানো হয়ে গেছে। এবার এই বাটিটাকে কিছুক্ষণের জন্য এক সাইডে রেখে দিচ্ছি আর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। এবার মূল রান্নাটা করার জন্য কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই ডাল বড়াগুলো তৈরি করে নেব। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। সমস্ত ডালের বড়াগুলো ভাজার জন্য বসিয়ে দিয়েছি। এগুলোকে এবার মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নেব। ডালের বড়াগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলো তুলে নিচ্ছি। বড়াগুলো ভেজে তুলে নেওয়ার পর যে তেল আছে তার মধ্যেই বাকি রান্নাটা করব। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি অল্প পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আমি আলুগুলো এই ধরনের আলু নিয়েছি, লাল লাল যে ছোট ছোট বেবি পটেটো পাওয়া যায় সেই আলু নিয়েছি। আর প্রেশার কুকারে দুটো হুইসেল দিয়ে আমি একটু সেদ্ধ করে নিয়েছি। এবার এই আলুগুলো দিয়ে দিচ্ছি। তেলের সাথে মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই আলু না পেলে আপনারা নর্মাল যে আলু আমরা বাড়িতে সবসময় ইউজ করি সেটা দিয়েও করতে পারেন, তবে এই আলুগুলো খেতে কিন্তু ভীষণ ভালো হয়। যদি পান তাহলে এটা দিয়েই রান্নাটা করবেন। মিনিট দুয়েক সেদ্ধ করা আলুটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু টুকরো করা বেগুন। আলুর সাথে মিশিয়ে নিয়ে এটাকেও একটু ভাজা ভাজা করে নেব। আপনারা যদি মনে করেন আলাদা করে ভাজবেন সেটাও করতে পারেন, তবে একসাথে ভেজে নিলে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না বা টেস্টও ভালো হবে। আলাদা আলাদা করে ভাজলে বরং তেলটা একটু বেশি পরিমাণে লেগে যাবে। মিনিট দুয়েক বেগুনের টুকরোগুলোকেও একটু সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সজনে ডাঁটা, দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার সব কিছু মিশিয়ে নিয়ে সমস্ত সবজিগুলোকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
মিনিট দুয়েক সবজিগুলোকে তেলের সাথে মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এটাকে আমি দু তিন মিনিট একটু ঢাকা দিয়ে রান্না করব, যাতে সবজিগুলো একটু সফট হয়ে যায়। মিনিট তিনেক মশলার সাথে সবজিগুলো কষিয়ে নিলাম বা ঢাকা তুললাম। এবার এর মধ্যে এক এক করে আমি কিছু মশলা দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন আদা কাঁচা লঙ্কা বাটা। এবার গুঁড়ো মশলাগুলোও দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়ো আগেই দিয়েছি, তাই আর দেব না। এখন দিয়ে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডার, এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, একটা টমেটোকে চার টুকরো করে দিয়ে দিলাম। অল্প একটু জল অ্যাড করছি, না হলে মশলাটা কষানো যাবে না। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে মশলার সাথে সবজিটাকে খুব ভালো করে কষিয়ে নেব। সমস্ত সবজিগুলোকে মশলার সাথে মিশিয়ে নিয়েছি, তবে এটা ভালো করে কষাতে হবে। সেজন্য ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে আমি ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করে নিচ্ছি। তবে মাঝে কিন্তু ঢাকা তুলে দু একবার নাড়াচাড়া করে দিতে হবে। মিনিট তিনেক মশলার সাথে সবজিটাকে কষিয়ে নিয়েছি। এবার ঢাকা তুলছি। এবার এর মধ্যে গ্রেভির জন্য জল দিয়ে দেব। যে যেমন গ্রেভি রাখতে চান সেরকমই জল দেবেন। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। তবে নুনটা দেওয়ার আগে খুব বুঝে দেবেন, কেননা আগেও কিছুটা নুনের ব্যবহার করা হয়েছে। অল্প চিনি দিয়ে দিলাম, মিশিয়ে নিচ্ছি। এবার ফ্লেমটাকে ওই লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখেই তিন চার মিনিট ঢাকা দিয়ে আবারও রান্নাটা করে নিচ্ছি। মিনিট চারেক রান্নাটা হয়ে গেছে, ঢাকা তুলছি। এবার এর মধ্যে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিলাম, ঝোলের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার ফ্লেমটাকে ওই একই রেখে দু তিন মিনিটের জন্য আমি রান্না করে নেব। মিনিট তিনেক আবারও রান্নাটা হয়ে গেছে, ঢাকা তুলছি। রান্নাটা কিন্তু মোটামুটি আমার রেডি। এবার শুধু শেষ পর্যায়ে দিয়ে দেব এক চামচ ভাজা মশলার গুঁড়ো। এই ভাজা মশলার মধ্যে আছে গোটা জিরে, মৌরি আর গোটা ধনে। শুকনো খোলায় ড্রাই রোস্ট করে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। ভালো করে মিশিয়ে নিলাম। এবার রান্না একদম রেডি, গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার মিনিট খানেকের জন্য স্ট্যান্ডিং টাইমে একটু ঢাকা রাখছি আর তারপর সার্ভ করে দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের নিরামিষ সজনে ডাঁটার রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি রেসিপিটা, কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়, সেটা একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।